রাম মন্দির উদ্বোধনের আগে কাজী নজরুলের গান পোস্ট করলেন মোদী। রাম মন্দির উদ্বোধনের অপেক্ষা আর মাত্র দুদিনের। অযোধ্যায় মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য প্রহর গুনছেন লক্ষ লক্ষ ভারতীয়। এরই মধ্যে বাঙালির রামভক্তি বোঝাতে বাংলা গান নিজের এক্স তথা টুইটার অ্যাকাউন্টে পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার সকালে তার করা ওই পোস্টে শোনা যাচ্ছে কাজী নজরুল ইসলামের গান। বাংলা গানের মাধ্যমে প্রধানমন্ত্রী কোনো বিশেষ বার্তা দিতে চাইলেন বলেও মনে করছে রাজনৈতিক মহল। বাঙালি শিল্পী পায়েল করের কণ্ঠে কাজী নজরুল ইসলামের মন জপ নাম গানের একটি ভিডিও পোস্ট করেছেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে লিখেছেন, পশ্চিমবঙ্গে মানুষের রামের প্রতি শ্রদ্ধা অপরিসীম। মন জপ নাম হল নজরুলের একটি গান, যেখানে রঘুপতি তথা রামের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। গানের কথায় রামচন্দ্রের রূপ বর্ণনা করা হয়েছে। উল্লেখ্য, 22শে জানুয়ারি যখন অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে, তখন বাংলায় হবে সংহতি যাত্রা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ওই যাত্রার আয়োজন করা হয়েছে। কলকাতা ছাড়াও প্রতিটি জেলার ব্লকে ব্লকে হবে সেই সংহতি যাত্রা। রাম মন্দির উদ্বোধনের দিন মমতার এই উদ্যোগ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে বিভিন্ন মহলে। বিরোধীরা প্রশ্ন তুলেছেন, এই ইস্যুতেও মামলা হয়েছিল হাইকোর্টে, পরে শর্ত সাপেক্ষে সেই যাত্রায় অনুমতি দিয়েছে আদালত।